মালদার গাজলে দেওতলা এলাকায় হিয়াখোর গ্রামে পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কে এক অজানা গাড়ি ধাক্কা মারলো টোটোকে ঘটনাস্থলে তিনজন মারা যায় একজন আহত হয় যদিও গাড়িটির পাওয়া যায়নি ঘিরে ব্যাপক চাঞ্চল্য ঘটনাটি ঘটেছে সাড়ে পাঁচটা নাগাদ জানা গেছে দেওতলা এলাকার বেশ কিছু লোকজন তারা গাজলে যাচ্ছিল কেউ যাচ্ছিলো মাছ বিক্রি করতে কেউ বা আবার আড়ত থেকে সবজি কিনতে যাওয়ার জন্য যাচ্ছিল গাজল যাওয়ার পথে গঙ্গারামপুর ঘামি অজানা গাড়ি ধাক্কা মারে ঘটনাস্থলে গাজল থানা পুলিশ ছুটে যায় মৃতদেহ গুলোকে উদ্ধার করে গাজল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসে একজন আহত অবস্থায় থাকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় তার অবস্থা আশঙ্কাজনক ওই ব্যক্তিদের নাম নিজামউদ্দিন শেখ বয়স 55 ললিত ভুইমালি বয়স 60 আলতা হোসেন বয়স 42 শামসুদ্দিন শেখ বয়স 60 ঘটণাকে ঘিরে শোকের ছায়া নেমে আসে এলাকায় নামাজ পড়ে ফরোজা নামাজ পড়ে আমরা অনুরোধ ছিলাম সকালে বেরিয়ে মাবছিলা গাড়ি নিয়ে যাব তো আমরা বাড়ি থেকে গিয়ে গাড়ি বের করছিল আমিও বাড়িতে গেছিলাম সেই টাইমে একটা আওয়াজ হয় অনেক জোরে আওয়াজ হওয়ার পরে আমি ভাবছি ওই যে টায়ার বাসটা হলো কিছুক্ষণ পরে বেরিয়ে দেখি মামার গাড়িটা ছিতিরে আছে সবাই ছিতিরে আছে কোন গাড়ি মারা গেছে এখন আমরা জানি না এখনো ধরা পড়েনি আচ্ছা মানে তারপর কোন গাড়িটা চিত্র পড়েছিল টোটো মামার গাড়িটা পুরোটা ছিতিরে গেছে কি টোটো হ্যাঁ টোটো স্পন্দে ভাবে বলা হয় আচ্ছা হ্যাঁ ওই টোটোটা কোথায় নিয়ে যাচ্ছে ওই টোটোটা দেওদরা থেকে গাজল আসছিল হ্যাঁ আসার সময় আমাদের হিয়াখর বলে একটা জায়গা আছে সেই জায়গাটাতে অ্যাক্সিডেন্ট হয়েছে কজন মারা গেছে মোট মোট মারা গেছে তিনজন ওখানে ডেট হয়ে গেছিল আর একজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে মালদা মালদাতে